নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ ২৫শে সেপ্টেম্বর বুধবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, প্রয়াত হয়েছেন বসিরহাটের সাংসদ হাজী নুরুল ইসলাম। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৬১ বছর। যকৃতের ক্যান্সারে দীর্ঘদিন ধরে ভুগছিলেন। বুধবার দুপুরে নিজের বাড়িতেই মৃত্যু হয়েছে তার। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই বড় খবর ছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, রানাঘাটের ১১২ ফুট দুর্গা নিয়ে ২৪ ঘন্টার মধ্যে জেলা শাসককে সিদ্ধান্ত নিতে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। ডিভিসি বিতর্ক নিয়ে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। ভারতের মুসলিম অধ্যুষিত এলাকাকে পাকিস্তান বলে উল্লেখ করায় হাইকোর্টের বিচারপতিকে সুপ্রিম কোর্টের তীব্র ভর্ৎসনা। গুজরাটে গাড়ি এবং একটা ট্রাকের সঙ্গে সংঘর্ষে মৃত্যু হয়েছে ৭ যাত্রীর। আজ বুধবার সকালে মর্মান্তিক এই ঘটনাটা ঘটেছে গুজরাটের সবরকণ্ঠ জেলার হিমতনগরের কাছে। আমেরিকা সফরে গিয়ে কোয়াড থেকে চীনকে কড়া বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের মধ্যে বৈঠক হয়েছে। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর এটাই ছিল ঢাকা এবং নয়াদিল্লির মধ্যে প্রথম দ্বিপাক্ষিক বৈঠক। রোহিঙ্গা সংকট নিয়ে কাজ করতে আসিয়ানকে তাগিদ করেছে আমেরিকা। হোয়াইট হাউসের বিবৃতিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন জো বাইডেনের। ইসরায়েলের রাজধানী তেল আবিবের কাছে অবস্থিত ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদের সদর দপ্তরে কাদের ওয়ান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে লেবাননের হিজবুল্লাহ। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। প্রয়াত হয়েছেন বসিরহাটের সাংসদ হাজী নুরুল ইসলাম। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৬১ বছর। যকৃতের ক্যান্সারে দীর্ঘদিন ধরে ভুগছিলেন তিনি। বুধবার দুপুরে নিজের বাড়িতেই মৃত্যু হয়েছে তার। ২০০৯ সালে বসিরহাট থেকে তৃণমূল কংগ্রেসের টিকিটে ভোটে দাঁড়িয়ে প্রথমবার সাংসদ হয়েছিলেন হাজী নুরুল ইসলাম। ২০১৪ সালে জঙ্গিপুর থেকে তৃণমূলের প্রার্থী হয়ে দাঁড়িয়ে হেরে যান সেই শেষবার। তারপর ২০১৬ সালে বসিরহাট লোকসভার অধীন হাড়োয়া বিধানসভায় জয়। ২০২১ সালে আবারও হাড়োয়ার বিধায়ক। সাম্প্রতিক ২০২৪ সালের লোকসভা নির্বাচনে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ। হাজী নুরুল ইসলামের মুকুটে ছিল এমনই সব নানা রকমের পালক।
2016 সালে হাড়োয়া বিধানসভার তৎকালীন তৃণমূল বিধায়ক জুলফিকার আলীকে টিকিট না দিয়ে সেখানে নুরুল ইসলামকে প্রার্থী করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2011 সালে মাত্র 1200 ভোটে জেতা ওই আসনে নুরুল জেতেন 43,000-এর বেশি ভোটে। 2019 সালের লোকসভা ভোটে ফের বসিরহাটে প্রার্থী বদল করে তৃণমূল। সেবার জয়ী হন অভিনেত্রী নুসরত জাহান। তবে 2024 সালে মমতার ইচ্ছাতেই বসিরহাট লোকসভায় শেষ পর্যন্ত তৃণমূলের প্রার্থীই হন সেই হাজী নুরুল ইসলাম। 2024-এর নির্বাচনে দাঁড়ানোর পর থেকেই অসুস্থতাজনিত কারণে বেশ কয়েকবার হাসপাতালে যেতে হয়েছিল হাজী নুরুল ইসলামকে। তার অসুস্থতা নিয়ে উদ্বিগ্ন ছিল তৃণমূল নেতৃত্ব। শেষমেশ বুধবার দুপুরে দত্তপুকুর থানার বয়রা গ্রামে নিজের বাসভবনেই দুপুর 1টা 15 মিনিট নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন হাজী নুরুল ইসলাম। দলীয় সূত্রের খবর, গত 6 মাস ধরে শারীরিক নানা সমস্যায় ভুগছিলেন বসিরহাটের তৃণমূল সাংসদ। লোকসভা ভোটের সময়েও অসুস্থ ছিলেন। অসুস্থতার কারণে সেই সময় প্রচারেও খুব বেশি বেরোতে পারেননি তিনি। মাঝে কয়েকবার দিল্লিতে অ্যাপোলো হাসপাতাল এবং মুম্বাইয়ের এইমসে ভর্তি ছিলেন হাজী নুরুল ইসলাম। দীর্ঘদিন ধরে কলকাতার অ্যাপোলোতেও চিকিৎসা চলছিল তার। সেই নুরুলের আচমকা মৃত্যুতে তার পরিবারে নেমে এসেছে গভীর শোকের ছায়া। রানাঘাটের 112 ফুট দুর্গা নিয়ে 24 ঘন্টার মধ্যে জেলা শাসককে সিদ্ধান্ত নিতে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। নদিয়ার রানাঘাটে 112 ফুটের দুর্গা নিয়ে মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে। অভিযোগ, পুলিশ সেই পুজোর জন্য অনুমতি দেয়নি, তাই অনুমতি চেয়ে পুজো কমিটির তরফে আদালতের দৃষ্টি আকর্ষণ করা হয়। সেই মামলাতে এবার জেলা শাসককে সিদ্ধান্ত নিতে বলল কলকাতা হাইকোর্ট। 24 ঘন্টার মধ্যে নদিয়ার জেলা শাসককে 112 ফুটের দুর্গা প্রতিমা নিয়ে সিদ্ধান্ত নিতে বলা হয়েছে। বুধবার বিচারপতি হিরণময় ভট্টাচার্যের বেঞ্চে এই মামলার শুনানি হয়। আদালতের নির্দেশ, বৃহস্পতিবার দুপুর 2টোর মধ্যে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে সংশ্লিষ্ট জেলা শাসককে। তার সিদ্ধান্তের উপর ভিত্তি করে পরবর্তী শুনানি হবে। ওই দিন বিকেলেই আবার মামলাটা শুনবে আদালত। এবছর রানাঘাটের কামালপুর এলাকার অভিযান সংঘ 112 ফুটের দুর্গা প্রতিমা তৈরি করছে, কিন্তু পুলিশ তাতে অনুমতি দেয়নি বলে অভিযোগ। পুজো উদ্যোক্তাদের তরফে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীম জানিয়েছেন, প্রায় 50 বছর ধরে ওই ক্লাব দুর্গাপুজো করছে। কোনো বছর অনুমতি নিয়ে কোনো রকমের সমস্যা হয় না। এবছর 112 ফুটের দুর্গা প্রতিমা বানানো হয়েছে, যা নজির গড়তে পারে। প্রতিবারের মতো গত 3রা সেপ্টেম্বর সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অনুমতি চাওয়া হয়েছিল, তারা কোনো সিদ্ধান্ত জানাননি। আবার কর্তৃপক্ষ কোনো আপত্তিও করেননি। অথচ রাজ্যের মুখ্যমন্ত্রী ওই প্যান্ডেলের জন্য অনুমতি দেওয়া উচিত নয় বলার পরেই পুলিশ গিয়ে প্যান্ডেল তৈরিতে বাধা দেয়। ওই পুজো দেখতে রাষ্ট্রপুঞ্জের প্রতিনিধিরাও আসতে পারেন বলে জানিয়েছেন উদ্যোক্তাদের আইনজীবী।
ডিভিসি বিতর্ক নিয়ে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। বুধবার ধর্মতলার ধর্ণা মঞ্চ থেকে তিনি জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি তার দপ্তর ডিভিসি নিয়ে কে সঠিক কথা বলছে তিনি তা জানতে চান। বাংলার মানুষের সংশয় দূর করার জন্য এই প্রশ্নের উত্তর প্রয়োজন, সেই কারণে তিনি হাইকোর্টে জনস্বার্থ মামলা করার সিদ্ধান্ত নিয়েছেন। রাজ্যের বন্যা পরিস্থিতির জন্য প্রথম থেকে ডিভিসির জল ছাড়ার সিদ্ধান্তকে দায়ী করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁর অভিযোগ, রাজ্যকে না জানিয়ে জল ছাড়ে ডিভিসি, রাজ্যের আপত্তি শোনা হয় না। আবার সম্প্রতি প্রকাশ্যে আসা একটা নথিতে দেখা গিয়েছে যে ডিভিসির বিরুদ্ধে ক্ষোভ উগরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি দিয়েছেন তার 3 দিন আগেই বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বলে 8টা জেলাকে সতর্ক করেছিল নবান্ন। অর্থাৎ ডিভিসি যে জল ছাড়তে পারে সেই সংক্রান্ত সতর্কতা ছিল কিন্তু নবান্নের কাছে। এখানেই অধীর রঞ্জন চৌধুরীর প্রশ্ন যে মমতা নিজে নাকি তার দপ্তর সঠিক কথা কে বলছে? অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, মমতা এর আগেও ম্যানমেড বন্যার কথা বলেছেন, এখনও বলছেন। আমি এই বিষয়ে হাইকোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, এর তদন্ত হোক। এটা কেন্দ্রের দোষ নাকি রাজ্যের দোষ নাকি উভয়ের দোষ, বাংলার মানুষ তাই নিয়ে সংশয় রয়েছেন। তিনি আরও বলেছেন, আমি 5 বারের সাংসদ ছিলাম, আমি এ বিষয়ে বিস্তারিত জানি। 1964 সাল থেকে বন্যা নিয়ন্ত্রণের চুক্তি চলছে। প্রথমে বিহার, বাংলা এবং ডিভিসির মধ্যে এই চুক্তি হয়েছিল। বিহার ভেঙে যাওয়ার পর ঝাড়খণ্ড, বাংলা এবং কেন্দ্রের মধ্যে চুক্তি হয়। ডিভিসি একা সিদ্ধান্ত নিয়ে জল ছাড়তে পারে না। রাজ্যের বিভিন্ন জেলাকে তো 7 দিন আগে থেকেই সতর্ক করা হয়েছিল ডিভিসি জল ছাড়তে পারে। তাহলে মুখ্যমন্ত্রী সঠিক না তার দপ্তর সঠিক, এটা স্পষ্ট হওয়া দরকার। ভারতের মুসলিম অধ্যুষিত এলাকাকে পাকিস্তান বলে উল্লেখ করায় হাইকোর্টের বিচারপতিকে সুপ্রিম কোর্টের তীব্র ভর্ৎসনা। দেশের কোনো অংশকে পাকিস্তান বলে উল্লেখ করা যায় না। কর্ণাটক হাইকোর্টের বিচারপতি বেদ ব্যাসাচার শ্রীশানন্দকে একথা জানিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি DY Chandrachud. বেঙ্গালুরুর একটা নির্দিষ্ট এলাকাকে বিদ্বেষবশত পাকিস্তান বলে উল্লেখ করেছিলেন ওই বিচারপতি। পরে তিনি এই মন্তব্যের জন্য ক্ষমাও চেয়েছেন। এবার তাকে বিচারপতি DY Chandrachud বলেছেন, এটা এমন ধরনের মন্তব্য দেশের আঞ্চলিক অখণ্ডতার পরিপন্থী। দিন কয়েক আগে কর্ণাটক হাইকোর্টের বিচারপতি বেদ ব্যাসাচার শ্রীশানন্দ একটা মামলার শুনানিতে বেঙ্গালুরুর মুসলিম অধ্যুষিত এক এলাকাকে পাকিস্তান বলে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, ওই এলাকাটাতে এক একটা অটোতে 10 জন করে যাত্রী ওঠে। যতই দক্ষ পুলিশ অফিসার নিয়োগ করা হোক না কেন ওখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা সম্ভব নয়। ওখানে পুলিশ আধিকারিকদের মারধর করা হয়। ওটা আসলে ভারতের অংশ নয়, যেন ওটা পাকিস্তানের মতো।
এরপরই স্বতঃপ্রণোদিত মামলা রুজু করে শীর্ষ আদালত। প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ পুরো মামলার রিপোর্ট চেয়ে পাঠায় কর্ণাটক হাইকোর্টের কাছে। গত 20 সেপ্টেম্বর বেঞ্চের তরফে জানানো হয় যে বিচারপতিদেরও মতামত প্রকাশের আগে নির্দিষ্ট কিছু নিয়ম মানা উচিত, আরও সতর্ক হওয়া উচিত। এরপর বুধবার ডিওয়াই চন্দ্রচূড় বলেন, দেশের কোনো অংশকেই পাকিস্তান বলা উচিত নয়, এটা দেশের আঞ্চলিক অখণ্ডতার পরিপন্থী। গুজরাটে গাড়ি এবং একটা ট্রাকের সংঘর্ষে মৃত্যু হয়েছে 7 জন যাত্রীর। আজ বুধবার সকালে মর্মান্তিক এই ঘটনাটা ঘটেছে গুজরাটের সবরকণ্ঠ জেলার হিমতনগরের কাছে। তবে কিভাবে এই দুর্ঘটনাটা ঘটল তা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। পুলিশ সূত্রে খবর, এদিন সকালে চার চাকা গাড়িটা মোট 8 জন যাত্রী নিয়ে গুজরাটের সমলজি থেকে আমেদাবাদের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। কিন্তু হিমতনগরের কাছে জাতীয় সড়কে পৌঁছানোর পরেই গাড়িটার সামনে চলতে থাকা একটা ট্রাককে পিছন থেকে আচমকা ধাক্কা মারে। এরপরই গাড়িটা উল্টে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় 7 যাত্রীর। বিকট আওয়াজ পেয়ে ছুটে আসেন আশপাশের স্থানীয়রা। খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ আধিকারিকরা এসে দেহগুলোকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। গুরুতর আহত অবস্থায় এক যাত্রীকে উদ্ধার করে স্থানীয় একটা হাসপাতালে ভর্তি করা হয়েছে। কিন্তু কী কারণে এই দুর্ঘটনাটা ঘটল তা এখনো পরিষ্কার নয়। পুলিশ গোটা ঘটনার জন্য তদন্ত শুরু করেছে। হিম্মতনগর থানার ডেপুটি এসপি এ.কে প্যাটেল বলেছেন, আজ সকালে হিম্মতনগরে গাড়ি এবং একটা ট্রাকের সংঘর্ষে 7 জনের মৃত্যু হয়েছে। যাত্রীরা প্রত্যেকেই আমেদাবাদের বাসিন্দা। আমেরিকা সফরে গিয়ে কোয়াড থেকে চীনকে কড়া বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার সেই বার্তা ঘিরে আশায় বুক বাঁধছে অধিকৃত তিব্বত। সেখানকার নেতৃত্বের মতে চীন যে কতখানি ভয়ঙ্কর হয়ে উঠছে সেটা বুঝতে পেরেছে কোয়াডের সদস্যরা। এই পরিস্থিতিতে ভারত কি ভূমিকা নেয় সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। উল্লেখ্য যে চীনের রক্তচক্ষুর মোকাবিলা করতেই গঠিত হয়েছে অস্ট্রেলিয়া, ভারত, জাপান এবং আমেরিকা, এই চারটে দেশের কোয়াড জোট। কোয়াড বৈঠকের পর নরেন্দ্র মোদী বলেছেন, আমরা সকলেই নিয়ম নির্ভর আন্তর্জাতিক নির্দেশকে সমর্থন করি, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার প্রতি শ্রদ্ধাশীল থেকে শান্তিপূর্ণ সমাধান চাই সমস্ত সমস্যার। এক উন্মুক্ত সমৃদ্ধ ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল আমাদের সকলের অগ্রাধিকার, আর এটাই আমাদের অঙ্গীকার। অর্থাৎ চীনকে কড়া বার্তা দেয়া, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে একাধিপত্য বরদাস্ত করবে না কোয়াড। মোদির এই বার্তার পরেই সেন্ট্রাল টিবেটান অ্যাডমিনিস্ট্রেশনের প্রেসিডেন্ট সিকিয়ং পেম্পা শেরিং বলেছেন, বহু বছর ধরেই চীনের আগ্রাসী মনোভাব আমরা দেখেছি, এখন বুঝতে পারছি বিষয়টা নিয়ে কোয়াডও যথেষ্ট উদ্বিগ্ন। এই গোষ্ঠীতে ভারতের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীন যা আচরণ করছে তার মোকাবিলা করতে কৌশলগত সহযোগিতা গড়ে তোলা অত্যন্ত জরুরি। কেবল কোয়াড নয়, ড্রাগনের রক্তচক্ষু মোকাবিলা করতে প্রশান্ত মহাসাগরীয় এলাকার অন্যান্য দেশগুলো প্রতিরক্ষা মজবুত করছে বলে সেরিংয়ের দাবি।
মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের মধ্যে বৈঠক হয়েছে। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর এটাই ছিল ঢাকা এবং নয়াদিল্লির মধ্যে প্রথম দ্বিপাক্ষিক বৈঠক। স্থানীয় সময় সোমবার সন্ধ্যায় নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে তৌহিদ হোসেনের সঙ্গে এস জয়শঙ্করের বৈঠকটা অনুষ্ঠিত হয়। মঙ্গলবার সামাজিক মাধ্যম এক্সে দেওয়া পোস্টে বৈঠকের একটা ছবি শেয়ার করে জয়শঙ্কর বলেছেন, নিউ ইয়র্কে বাংলাদেশের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক হয়েছে। আলোচনায় আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কের ওপর জোর দেয়া হয়েছে। এদিকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক্স হ্যান্ডেল থেকেও তৌহিদ হোসেন এবং জয়শঙ্করের বৈঠকের বিষয়টা জানানো হয়েছে। তারা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেছেন বলে উল্লেখ করা হয়েছে ওই পোস্টে। রোহিঙ্গা সংকট নিয়ে কাজ করতে আসিয়ানকে তাগিদ আমেরিকার। হোয়াইট হাউসের বিবৃতিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন জো বাইডেনের। গতকাল মঙ্গলবার নিউ ইয়র্ক জাতিসংঘের সদর দপ্তরে ওই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকটা নিয়ে গতকালই হোয়াইট হাউসের ওয়েবসাইটে একটা সংক্ষিপ্ত বিবৃতি প্রচার করা হয়েছে। এতে বলা হয়েছে, বৈঠকে জো বাইডেন বলেছেন, বাংলাদেশের নতুন সংস্কার কর্মসূচি বাস্তবায়নে মার্কিন সমর্থন অব্যাহত থাকবে। মঙ্গলবার জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশন শেষে রাত ৯টার দিকে আয়োজিত দ্বিপাক্ষিক বৈঠকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থনের কথা জানান দেশটার প্রেসিডেন্ট জো বাইডেন। ইসরায়েলের রাজধানী তেল আবিবের কাছে অবস্থিত ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদের সদর দপ্তরে কাদের ওয়ান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে লেবাননের হিজবুল্লাহ। হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, তেল আবিবে অবস্থিত মোসাদের সদর দপ্তর লক্ষ্য করে ২৫শে সেপ্টেম্বর ২০২৪ তারিখ সকাল ৬:৩০টার দিকে কাদের ওয়ান নামে একটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এই সদর দপ্তর নেতাদের হত্যাকাণ্ড ও পেজার এবং তারহীন ডিভাইস বিস্ফোরণের জন্য দায়ী। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দপ্তর লক্ষ্য করে একটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে দাবি করেছে হিজবুল্লাহ। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, আজ বুধবার তেল আবিবে সতর্কতা সাইরেন বেজে ওঠে। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।